ঐশিক পরম্পরা এক নজরে দেখেনি এটা দেখলে বুঝবেন যে ভারতীয় প্লটটাই এখানে সব সময় জৌংবি নাটক সাজ রাখছে। এইটা অনেক দিন আগের পরিকল্পনা ফলে আমাদের ভারত খেদা আন্দোলনের সাথেই সব বিষয়কে চিহ্নিত করতে হবে কোনো কিছুকে আমরা বিচ্ছিন্ন কইরা দেখবো না আসেন আমরা এই পরম্পরাটা দেখি আজকাল দিনের তরুণরা হয়তো এটা জানেন না সেজন্য এটা বলে দেওয়াটা জরুরি এই পরম্পরা শুরু হয়েছে একুশে আগস্ট গ্রেনেড হামলার মধ্যে দিয়ে এবং পরে এটাকে ইস্যু কইরা বিএনপি এবং আমি বিরোধী আলেমদেরকে একে একে ফাঁসানো হয়েছে এবং এইটাকে একটা হাই প্রোফাইল রাজনৈতিক জঙ্গি মামলা হিসেবে প্রতিষ্ঠা করতে যা যা করা দরকার সবই করছে প্রথম এবং ডেলি স্টার কিন্তু এই বিষয়ক মামলাটা যে একটা জটিলি আইনি প্রহসনের উদাহরণ তা নিয়ে তেমন কোনো আলাপ কিন্তু আমাদের সমাজে ওঠে নাই যাই হোক দীর্ঘ শেষে 2008 সালের এগারোই জুন মুক্তি হান্নান সহ বাইশ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দেয় সিআইডির জ্যেষ্ঠ এসপি ফজল কবির দুই সালের তেসরা আগস্ট রাষ্ট্রপক্ষ মামলাটার অধিকতর তদন্তের আবেদন করলে ট্রাইব্যুনাল সেটা মঞ্জুর করে এরপর মামলাটার অধিকতর তদন্তের দায়িত্ব পায় সিআইডির পুলিশ সুপার আব্দুল কাহার আকন্দ এই লোককে পরে লীগের রাজনীতিতে সক্রিয় হয় এমপি ইলেকশন করে হ্যাঁ তুই বাইসা থাক তোর লগে খেলা বাকি আছে কাহার আকন্দ এই আকন্দ দুই হাজার এগারো সালের তেসরা জুলাই বিএনপি নেতা তারেক রহমান সহ তিরিশ জনের নাম উল্লেখ করে মোট বাহান্ন জনের নামে হত্যা এবং বিস্ফোরক অভিযোগপত্র দেয় এই অধিকতর তদন্তের নামে যে প্রহসনের নাটক সাজানো হয় তার মূল কারিগর আবদুল কাহার আকন্দ যাকে রিটায়ারমেন্ট থেকে ফিরে এনে চাঞ্চল্যকর সব মামলার তদন্তের দায়িত্ব দেওয়া হয় এবং পুরস্কার স্বরূপ পরবর্তীতে নৌকার টিকিট দেওয়া হয় চলে নাকি শুনে আসি আবদুল কাহার আকন্দের মুখে আবদুল কাহার আকন্দ কিভাবে আমলিক কে রক্ষা করছে একুশে আগস্ট মামলার তদন্ত বিরা দুই সালে একই ধারাবাহিকতা বঙ্গবন্ধুর পরিবার এবং আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য নাগার বোকে গ্র্যানেড হামলা চালানো হয় এবং সেই গ্র্যানেড হামলায় আমাদের কিশোরগঞ্জের আহ প্রয়াত প্রেসিডেন্ট জিল্লুর রহমান এসছি আইবি রহমান সহ চব্বিশ জনকে হত্যা করা হয় সেই মামলাটি বিএনপি আমলে উল্টো দিকে নিয়ে যায় নিয়ে যাচ্ছিল সেই মামলাটিও আমি পরবর্তী তদন্ত করি এবং সঠিক পথে নিয়ে আসি এই সমস্ত মামলা করার কারণে আমাদের আওয়ামী লীগ যেটা একটি পুরাতন দল সেই আওয়ামী লীগকে ধ্বংসের মুক্তিকে রক্ষা করা সম্ভব হয়েছে এবং আওয়ামী লীগের রাজনীতিকে টিকিয়ে রাখার ব্যবস্থা করা হয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নৌকা মারকা দিয়েছেন তবে যে নাটক সাজাইছে সেটা কোনো পাগলেও বিশ্বাস করবে না তার নাটকের স্ক্রিপ্ট অনুযায়ী মুক্তি হান্নান বিবেকের তারিখের দিছে তার সাথে কিছু কথা যোগ করার জন্য জেলের ভিতর থেকে স্বেচ্ছায় আবেদন করছে চলেন দেখে আসি সাতই এপ্রিল দুই হাজার এগারো সেই স্বেচ্ছা জবান মন্দিতে মুক্তি হান্নান কি বলছিলেন যার উপরে ভিত্তি করে একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলায় তারেক রহমান এবং বাবর সহ আরো কিছু মুজলুম আলেমকে অন্তর্ভুক্ত করা হয় হান্নানের বিবেকের বিবেকের তার নতুন স্বীকারোক্তি কিভাবে না হয়েছিল তার বিবরণ পাওয়া যায় সাতাশে অক্টোবর দুই হাজার একুশে আদালতে মুক্তি আন্নান যে কথিত জবানবন্দি প্রত্যাহারের আবেদন করছিল সেখানে তো মুক্তি আন্দানের কথিত সেই জবানবন্দি যেহেতু মামলার একমাত্র এভিডেন্স তাই তাকে একুশে আগস্ট মামলার যুক্তিতর্কের আগেই সরাই ফেলা নিরাপদ মনে করে হাসিনা কিন্তু এত গুরুত্বপূর্ণ রাজশাহীকে সরাই দেওয়ার আগে তো একটা ড্রামা দরকার তাই তারা একটা জঙ্গি চিন্তায় নাটক সাজাইল ছয় মার্চ দুই হাজার সতেরোতে নাটক করলো হাসিনা প্রশাসন যার মাধ্যমে একটা পাবলিক ওপিনিয়ন তৈরি করা হইল যে মুক্তি হানান অন্য অনেকগুলো চাঞ্চল্য কর্ম মামলার গুরুত্বপূর্ণ সাক্ষী যেহেতু তার ওয়ান সিক্সটি ফোরের উপরে ভিত্তি করে মামলা চার্জশিট গুলো দেওয়া হয়েছে সে হওয়া সত্ত্বেও তাকে নিরাপত্তার সাথে